আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop B D two. তো আজকে আমি আপনাদের সামনে দুইটা ছিপের প্যাকেজ নিয়ে ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। সেই দুইটা ছিপ হলো এই যে ছিপটা, ছিপগুলোর কালার দেখেন কত সুন্দর, ভালো একটা ব্র্যান্ডের একটা ছিপ। অনেক সময় একটু ভালো ব্র্যান্ডের ছিপ আপনারা অনেকেই খুঁজেন। এই যে দুইটা ছিপ, কোনটা কয় ফিট লম্বা, কোনটাতে কি পরিমাণ লোড নেবে এবং কেমন দাম হবে এবং ছিপটার নাম কি, সাথে মেশিন আছে মেশিনটার নাম কি, কত সিরিজের মেশিন, আর সাথে আপনারা কি কি পাবেন, এই পুরো বিষয়টাই নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে আমি আপনাদের একটু দেখাই যে আমাদের আজকে নতুন নতুন কালেকশন বলতে কি কি এলো। দেখেন আমাদের এখানে অ্যাভেলেবেল মেশিনের কালেকশন, আর এই মেশিনগুলো হলো কার, এই দেখেন কত সুন্দর সুন্দর মেশিন। এগুলো কিন্তু আসলে Kingfisher মেশিনের খাপ। এই Kingfisher মেশিন অ্যাভেলেবেল মেশিন, সাথে দেখেন ছিপগুলো আছে, এই যে মাছ ধরার ছিপ, অ্যাভেলেবেল ছিপ আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল ছিপ। এছাড়াও আমাদের কাছে steel body machine, plastic body machine, ফাইবারের মেশিন, এগুলো অ্যাভেলেবেল মেশিন আমাদের কাছে কালেকশন আছে। জাস্ট এটা খালি কালকে যে লটটা আছে এই নট লটটা আপনি আমি আপনাদের সামনে দেখালাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কালারটা দেখেন কত সুন্দর। ছিপটা আগে প্রথমে আপনাকে লম্বা করে দেখাই। দেখেন এই যে কি মাথার থেকে শুরু করে আমি গোড়া পর্যন্ত ছিপটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ছিপ, কালারটাও কত সুন্দর, খুবই ভালো মানের ছিপ। এই যে দেখেন খুবই ভালো মানের একটা ছিপ, আর কালারটাও সুন্দর। তবে এটা দুই বিভিন্ন কালারও হয়। এই যে মাথাটা দেখেন কত সুন্দর ব্যান করা যায়, দেখছেন অনেক সুন্দর। অনায়াসে আপনারা আট দশ কেজি মাছ তুলতে পারবেন এই ছিপটা দিয়া। ছিপটার লম্বাই ছিল আসলে নয় ফিট। এটা একটা Kingfisher কোম্পানির ছিপ, ভালো একটা ব্র্যান্ডের ছিপ। তো এই Kingfisher কোম্পানির সাথে আপনারা মেশিন পাবেন হলো Kingfisher-এর একটা মেশিন। Kingfisher কোম্পানির মেশিন, পাঁচ হাজার সিরিজের মেশিন। মেশিনটা এটা কিন্তু আসলে ফাইবারের বডি মেশিন। তো এই ফাইবারের বডি মেশিন সহ দেখতে প্লাস্টিকের মধ্যে, কিন্তু আসলে এটা প্লাস্টিক না, এটা কিন্তু ফাইবারের বডি। পাঁচ হাজার সিরিজের মেশিন সহ। এই ছিপের সাথে আসলে কি কি থাকিচ্ছে, এরকম আট পিস বসি থাকিচ্ছে, আট পিস। এছাড়াও পাচ্ছেন এরকম দুইটা সুইবেল, এরকম দুইটা সীসা থাকিচ্ছে, এরকম স্টপার, এরকম দুইটা ফাতনা বা পাতারি, এরকম ভালো মানের একটা সুতা। এবং এই সুতাটাতে আপনার দশ বারো কেজি লোড মাছ তুলতে পারবেন এই সুতাটা দিয়া। একশো মিটার সুতা আছে এখানে, একশো মিটার সুতা আছে, প্রায় আড়াইশো হাতের মতো সুতা আছে। এরকম সুতা সহ এরকম পাঁচ হাজার সিরিজের একটা মেশিন, Kingfisher-এর মেশিন, ছিপটাও Kingfisher। এই Kingfisher-এর ছিপ সহ নয় ফিট ছিপ সহ এই প্যাকেজ মূল্যটা আজকে আপনাদের সামনে আমি যে প্যাকেজটা তুলে ধরেছি, এই প্যাকেজটার দাম হলো একদম তেইশশো টাকা, একদম এক রেট তেইশশো টাকা, এবং সাথে ডেলিভারি চার্জ যোগ হবে দুইশো টাকা। টোটাল আপনি খরচ পড়বে হলো পঁচিশশো টাকা। তো এই ছিপটার নিতে হলে অবশ্যই আপনাকে একটা কোড নাম্বার বলতে হবে। ছিপের কোড নাম্বারটা হলো উনিশ।
এই ছিপের কোড নাম্বারটা হলো উনিশ, ছিপটা হলো নয় ফিট, সাথে পাঁচ হাজার সিরিজের একটা কিংফিশারের মেশিন সহ ছিপটার প্যাকেজ মূল্যটা হলো তেইশশো টাকা, ডেলিভারি চার্জ হলো দুইশো, টোটাল আপনার খরচ পড়বে হলো পঁচিশশো টাকা। কিন্তু এই ছিপটা নিতে গেলে অবশ্যই আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর সেই অ্যাডভান্সটা করতে হবে আপনাকে পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পঁচিশশো টাকার মধ্যে তিনি পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যে থাকলো এই টাকাটা আপনি পেয়ে যাবেন হলো ক্যাশ অন ডেলিভারিতে। আমরা আপনাকে মাল বুঝিয়ে দিয়ে তারপরে আমরা এই বাকি টাকাটা নিব। তো এই ছিল আজকের ভিডিও, যেটা নয় ফিট ছিপ। এবার চলুন আরেকটা ছিপ আমি আপনাদের দেখাচ্ছি, একই কোম্পানির ছিপ। এই ছিপটা আমি দেখাই আপনাদের, একটু লম্বা করে দেখাই। কত সুন্দর একটা ছিপ, একদম সরু মাথা। এই যে মাথাটা দেখেন কত ভাজানো যায়, কত এরকম ভালো মানের ছিপ। এই ছিপটার নাম হলো Kingfisher। এই যে Kingfisher ব্যান্ড, এটা telescope rod, telescope rod, Kingfisher rod. তো এই ছিপটা লম্বায় হলো দশ ফিট, এই ছিপটা লম্বায় হলো দশ ফিট, সাথে আপনার থাকবে এরকম পাঁচ হাজার সিরিজের একটা মেশিন, এরকম পাঁচ হাজার সিরিজের কিংফিশারের মেশিন সহ সাথে আপনারা কি কি পাচ্ছেন, এরকম বসি থাকবে আট পিস বসি, আট পিস, টোটাল আট পিস বসি থাকবে, দুইটা সুইবেল, দুইটা সীসা, স্টপার, দুইটা পাতারি, এরকম ভালো মানের একটা জাপানি একটা সুতা, বিচ্ছু মার্কা একটা সুতা। এখানে একশো মিটার সুতা আছে, অর্থাৎ আড়াইশো হাত। তো এই সুতা সহ সাথে দশ ফিট ছিপ, পাঁচ হাজার সিরিজের মেশিন। আজকের কম্বো প্যাকেজ একটি অফার মূল্যে আমি আপনাদের দিচ্ছি, সেটা হলো পঁচিশশো টাকা, একদম এক রেট পঁচিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে দুশো টাকা, টোটাল আপনার বিল পড়বে সাতাশশো টাকা। আর ছিপটা নিতে হলে অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে zero one nine seven three double seven six four five three, এই নাম্বারে আমাদের সাথে একবার যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিবেন এবং টাকা পেমেন্ট করবেন। আর বাকি টাকা যে থাকলো আপনার সাতাশশো টাকা টোটাল বিল, বাকি যে টাকা থাকবে এই টাকাটা আপনাকে মাল আমরা বুঝিয়ে দিয়ে তারপরে আপনার থেকে আমরা টাকা নিব। এই ছিপটা নিতে হলে যেটা না হলেই না, সেটা হলে একটা কোড নাম্বার আছে। অনেকেই ছিপের নাম বলতে পারে না, যার কারণে আমরা একটা কোড নাম্বার ফিটিং করছি। এই ছিপের কোড নাম্বারটা হলো বিশ। তো এই আপনারা যখন অর্ডারটা করবেন অবশ্যই আমাকে বলবেন যে ভাই বিশ নাম্বার কোডের যে ছিপটা ওটা চাচ্ছি। বিশ নাম্বার কোড, ছিপটা লম্বায় দশ ফিট, পাঁচ হাজার সিরিজের মেশিন, সাথে কম্বো প্যাকেজ, সুতা বসে সবকিছুই থাকবে। তো অনেকেই আমার জানতে চান যে ভাইয়ার দোকান দোকানটা কোন জায়গায় বা আমাদের শপটা কোন জায়গায়। যাই হোক, আমাদের শপের ঠিকানা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া।
আমরা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো গ্রাম বা বাজার পর্যায়ে এই প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল করবেন, নাম ঠিকানা বলবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে টাকা পেমেন্ট করবেন। এরপরে আমরা আপনাকে মাল বুঝাই দিয়ে বাকি টাকা নিয়ে মাল আপনাকে দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।